আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গরুর গোস রান্নার রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখাবো। গরুর গোসটা ভালো করে ধুয়ে নিতেছে, কোনো ময়লা মূলা যেন না থাকে, সুন্দর করে ক্লিন করে নিতেছি গোসটা। আজকে মাটির চুলা গরুর গোস রান্না দেখাবো। গোসটা ভুনানোর জন্য চুলায় কড়াই বসে পেঁয়াজ টাইলা নিতেছি। পেঁয়াজটা টালার পরে মশলা দিতে হবে। এখনই মশলা দেব। প্রথম দিলাম রসুনের বাটা, রসুন বাটা দিলাম পরিমাণ মতন।
পরিমাণ মতো,
তারপর দিলাম জিরা বাটা, তারপর আবারও জিরা বাটা পরিমাণ মতন।
পরিমাণ
তারপর দিলাম আদা বাটা পরিমাণ মতন, আদা বাটা পরিমাণ মতন। তারপরে মরিচ বাটা পরিমাণ মতন, কাঁচামরিচের লঙ্কা বাটা। তারপরে একটু লাড়া দিয়ে তারপর একটু পরে হলুদের গুঁড়ো দেব, একটু লাড়তে হবে। এখন হলুদের গুঁড়া দিলাম। তারপরে লাড়া দিয়ে পরিমাণ মতন লবণ দিতে হবে স্বাদটা স্বাদ বাড়ানোর জন্য। একটু লাড়তে হবে, নেড়ে তারপর পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে একটু ভালো করে লাড়তে হবে, লাইরা একটু ভুনাইতে হবে মশলাটা ভালো করে ভুনাইয়া তারপরে আবার একটু জাল দিতে হবে, জাল দিয়ে ভুনাইতে হবে ভালো করে ভুনাইয়া। তারপরে ভুনানোর পরে আবার একটু আবার ভুনাইতে হবে, ভুনায় আস্তে আস্তে গোশ দিতে হবে। গোশটা দিয়ে আস্তে আস্তে গোশগুলো দিয়ে তারপরে লাড়তে হবে। গোশটা ভালোভাবে লাইরা মশলাটা মাখাইতে হবে সুন্দর করে।
ভালো করে যেন মাইখা যায়।
গোশটার ভিতরে না মশলা গেলে ভালো লাগবে না, সুন্দর করে মশলাটা মাখাইতে হবে গোশের সাথে।
যত মাখবো তত স্বাদ ভালো হবে,
যত মাখাবো মশলাটা গোশের সাথে তত স্বাদ বাড়বে, যতক্ষণ লাড়াচাড়া করবো তত বেশি স্বাদ হবে। গরুর গোশের সাথে মশলা, মশলাটা ভিতরে লাড়া না দিলে ভিতরে ঢোকে না, যত লাড়বো তত মশলাটা ভিতরে যাবে, গোশটার টেস্ট অনেক হবে মাশাআল্লাহ।
মশলা ভিতরে ঢুকবে।
গোশটা ভালোভাবে লাড়াচাড়া করে ভুনাইতে হবে, আস্তে আস্তে গোশটা ভুনাইতে হবে, আস্তে আস্তে লাড়াচাড়া দিয়ে ভুনাইয়া গোশটা সফট হইবে। যত ভালোভাবে ভুনাবো গোশটা অনেক সুন্দর হবে। আস্তে আস্তে ভুনাইয়া তারপরে প্রেশার কুকারে দিতে হবে। প্রেশার কুকারে দিয়ে তারপরে আস্তে আস্তে আলু দিলাম, তারপরে পানি দেব পরিমাণ মতন, পরিমাণ মতন পানি দিয়ে পরিমাণ মতন একটু পানি লাগবে। লাড়াচাড়া দিয়ে আলু আর গোস মিশিয়ে প্রেশার কুকারটা এখন চুলায় দিতে হবে। চুলায় দিয়ে নির্দিষ্ট সময় রেখে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললে বাটিতে বেড়ে দেখি এই গোশটা কীরকম রান্না হয়েছে। অনেক সুন্দর রান্না হয়েছে, দেখতে অন্যরকম একটা ই লাগতেছে, ভালোই লাগতেছে দেখতে মাশাআল্লাহ। আমার পরবর্তী ভিডিও রান্না বান্নার দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও রান্না বান্না করে দেখাবো, সবাইকে শিখাবো। আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে প্লিজ। আরও সুন্দর সুন্দর রান্না করে দেখাবো আপনাদের সবাইকে। সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।